নমস্কার, সকলকে স্বাগত জানাই। WBSET দু হাজার তেইশ general paper যে paper1 তার অ্যান্সারকে আমরা নিয়ে চলে এসেছি। এখানে জেড সিরিজটা দেওয়া রয়েছে, তো আপনারা বাকি যে এক্স সিরিজ ছিল, বাদ বাকি যে সিরিজগুলো ছিল সেগুলো থেকে নাম্বার কোয়েশ্চেনগুলো মিলিয়ে নেবেন এবং করবেন। তো এখানে এক নম্বর কোয়েশ্চেনে চলে আসি আমরা, হচ্ছে বয়স্ক শিক্ষার্থীদের মধ্যে গণতান্ত্রিক মূল্যবোধ গেঁথে দিতে নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি সঠিক? এখানে হয়ে যাচ্ছে অপশন ডি, সেলফ ডিসিপ্লিন। দু নম্বর কোয়েশ্চেন হচ্ছে এনইপি দু হাজার কুড়ি নিম্নলিখিত কোন মূল্যবোধগুলি সুপারিশ করেছে যা মানুষকে ভালো মানুষ হয়ে উঠতে সাহায্য করে? এখানে হয়ে যাচ্ছে অপশন সি, তিন নম্বর, চার নম্বর এবং ছ নম্বরটা। তিন নম্বর কোয়েশ্চেন হচ্ছে ন্যাকের সাধারণ উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের মূল্যায়ন ও মান্যতা স্বীকৃতি বলতে বোঝায়? অপশন বি, গুণমান নিশ্চয়তা। চার নম্বর কোয়েশ্চেন হচ্ছে এনইপি দু হাজার কুড়িতে সাধারণ শিক্ষা পরিষদের কার্যকারিতা বিষয়ে নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে কোনটিকে সুপারিশ করা হয়েছে? তো এখানে হয়ে যাচ্ছে অপশন এ, শিক্ষার মান নির্ধারণ। কোয়েশ্চেন নম্বর ফাইভ, প্রাক স্বাধীন ভারতবর্ষের বিশ্ববিদ্যালয় সমূহের মধ্যে কোনটি সর্বপ্রথম সামগ্রিক ও মাল্টি ডিসিপ্লিনারি শিক্ষা প্রদান করত? এখানে হচ্ছে অপশন ডি, নালন্দা বিশ্ববিদ্যালয়। ছ নম্বর কোয়েশ্চেনটা পড়ছি না, এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন ডি, তিনশো এক। সাত নম্বর কোয়েশ্চেনটা বলছে যে রেখাচিত্রে কয়টি চতুর্ভুজ আছে? এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি, দশটি। আট নম্বরের অঙ্কটা করে নিও, আমরা করে বের করেছি অপশন সি তেইশ। ওকে, তো আট নম্বরের অপশন সি টোয়েন্টি থ্রি। তো এখানে বলছে ন নম্বর কোয়েশ্চেনটা নিম্নের সিরিজে পরের সংখ্যাটি কি? দুই, পনেরো, একচল্লিশ, আশি। এখানে পরের সংখ্যাটি হবে অপশন সি একশো বত্রিশ। তো এখানে দশ নম্বর কোয়েশ্চেনটা দেখে নেওয়া, নিচে দুটি বিবৃতি আছে আর সিদ্ধান্ত আছে দুটি, এর মধ্যে কোনটি সঠিক? তো এখানে অ্যান্সার হচ্ছে অপশন বি, একমাত্র দুই হলো ঠিক। এগারো নম্বর কোয়েশ্চেনটা দেখে নেব, মাল সরবরাহকারী, বিক্রেতা, ক্রেতা ও বাণিজ্যিক সংস্থা ইত্যাদির বাণিজ্যিক সূচনা মজবুত ও নিয়ন্ত্রণ করার জন্য ব্যক্তিগত মালিকানায় যে নেটওয়ার্কের কাজ হয় তা হলো, এখানে দুটো অপশনই হতে পারে, অপশন এ এবং অপশন ডি, এক্সট্রানেট এবং প্যান কার্ড। তো এই দুটোর মধ্যে বেশি যেটা চান্স আছে সেটা হচ্ছে এক্সট্রানেট। তারপর দেখা যাক কি করেন ওনারা। বারো নম্বর হচ্ছে নিচের বিন্যাসটি থেকে লুপ্ত ক্রমটি নির্দেশ করুন। এখানে হচ্ছে অপশন এ টোয়েন্টি সিক্স। তেরো নম্বর কোশ্চেন হচ্ছে কমিউনিকেশন প্রযুক্তি যেমন কম্পিউটার, স্মার্টফোন ও অন্যান্য ডিজিটাল যন্ত্রের সঙ্গে সদা সর্বদা সংযুক্ত থাকার অবস্থাকে বলা হয় অপশন ডি, ডিজিটাল স্লেভারি। চোদ্দ নম্বর হচ্ছে কোনো একটি কোডে এই মেনশন লেখা থাকলে এইভাবে এত, তাহলে পেটেন্ট লেখা যেতে পারে যে কোডে, তা হলো, এখানে হচ্ছে option C. Okay, option C. এখানে পনেরো নম্বর কোয়েশ্চেন বলেছে জল দূষণ, তো এখানের অপশন সি হবে দু নম্বর এবং চার নম্বরটা। দু নম্বর হচ্ছে মৃত্তিকার মাইক্রোফ্লোরা ও মাইক্রোফ্লোরাকে প্রভাবিত করে। চার নম্বরটা হচ্ছে জলজ উদ্ভিদের সালোক সংশ্লেষের হারকে প্রভাবিত করে। তাহলে পনেরো নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার হচ্ছে অপশন সি। ষোলো নম্বর কোয়েশ্চেন হচ্ছে নিম্নের রেখাচিত্রটি প্রশ্নবোধক চিহ্নটি কোন সংখ্যা দ্বারা প্রস্তাবিত হতে পারে, প্রতিস্থাপিত হতে পারে? তো এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন ডি পাঁচ। ওকে, সতেরো নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে নিম্নলিখিত কোন বিষয়টি গবেষণায় নৈতিকতার সঙ্গে সংশ্লিষ্ট নয়? তো যেহেতু নৈতিকতা বলেছে সেই জন্য অপশন বি, গবেষকের রাজনৈতিক মতাদর্শ। ওকে, এই ছকটা ভালো করে দেখে নিও। আঠারো নম্বর, আঠারো নম্বরের অপশন হয়ে যাচ্ছে D, raw material and research and development. উনিশ নম্বর ছকটা মিলিয়ে নিও, এখানে আমরা অ্যান্সার বার করে দিয়েছি অপশন সি। ওকে, উনিশ নম্বরে অ্যান্সার হচ্ছে অপশন সি। কুড়ি নম্বর কোয়েশ্চেনে কোনো আতা পাতা পাওয়া যায়নি, পাওয়া গেলে সে দেওয়া যাবে, এটা থেকে সবাই নাম্বার পাবে। ওকে, তো কুড়ি নম্বর কোয়েশ্চেনটা থেকে সবাই নাম্বার পাওয়া যাবে। এবারে একুশ থেকে পঁচিশের মধ্যে ওই যে লেখাটা আছে অনুচ্ছেদটা, এটা আমরা পড়ে নিয়েছি, তোমরা পড়ার দরকার নেই, আমরা বলে দেবো এখান থেকে অ্যান্সারগুলো। তো এখানে একুশ নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে উল্লিখিত অনুচ্ছেদ অনুযায়ী সম্পাদক, অপশন হবে বি, অ্যান্সার হবে বি, পাণ্ডুলিপি বহুবার পুঙ্খানুপুঙ্খভাবে পড়েন। বাইশ নম্বর কোয়েশ্চেন হচ্ছে সম্পাদক লেখকের মধ্যে বন্ধুত্ব অথবা এই জাতীয় সম্পর্কের বিষয়টি প্রতিষ্ঠিত হয়, এখানে হয়ে যাবে অপশন ডি, প্রকাশনার ফাইল ও জনশ্রুতিবাহিত সুপরিচিত গল্পে। কোয়েশ্চেন নম্বর তেইশ, জন মারে এই রচনায় কি বর্ণনা করেছেন? অ্যান্সার হয়ে যাবে এ, একজন সম্পাদক লেখককে যে সাহায্য করেছিলেন সেই গল্প বর্ণনা করেছেন। কোয়েশ্চেন নম্বর হয়ে যাচ্ছে টোয়েন্টি ফোর, লেখক ও সম্পাদকের সম্পর্ক, এখানে হয়ে যাচ্ছে অ্যান্সার বি, বই প্রকাশনার পরেও চলতে থাকে। পঁচিশ নম্বর কোয়েশ্চেন হচ্ছে যখন তার বইটি ভালো ব্যবসা করতে পারে না তখন একজন লেখক সাধারণত কি করেন? অ্যান্সার হচ্ছে সি, তার রাগ সম্পাদকের কাছে প্রকাশ করেন। ছাব্বিশ নম্বর কোয়েশ্চেনটা তালিকা ওয়ান তালিকা টু আমরা মিলিয়ে নিয়েছি, এখান থেকে হয়ে যাচ্ছে অ্যান্সার হয়ে যাচ্ছে বি। ওকে, ছাব্বিশের অপশন অ্যান্সার হয়ে যাচ্ছে বি। সাতাশ নম্বর অ্যান্সার হয়ে যাচ্ছে বি, এক ঠিক কিন্তু দুই ভুল। আঠাশ নম্বরের ছকটা মেলানো হয়ে গেছে, তোমরা একবার মিলিয়ে নিও। অপশন হয়ে যাচ্ছে ডি, অ্যান্সার হচ্ছে ডি, চার এক দুই তিন। ওকে, এই উনত্রিশ নম্বর যে কোশ্চেনটা, এটার অপশন হয়ে যাচ্ছে অপশন ডি, এখানেও আমরা ছকটা মিলিয়ে নিয়েছি, অপশন হচ্ছে ডি। তিরিশ নম্বর কোশ্চেনটা হচ্ছে নিম্নলিখিত বিকল্প থেকে রেখাচিত্রটির অনুক্ত সংখ্যাটি নির্ণয় করুন, এখানে হয়ে যাচ্ছে অপশন সি তিনশো তেচল্লিশ। একত্রিশ নম্বর কোয়েশ্চেন, গবেষণায় তথ্যের প্রয়োগ ও গবেষকদের জন্য তা সহজগম্য করার উদ্দেশ্যে আইসিটি এর একটি প্রধান বাহন হলো, এখানে হয়ে যাবে অপশন এ ওয়ান। এখানে সবাই সি ইন্টারনেট বা স্কাইপ করে থাকবে, কিন্তু অ্যান্সার হবে ওয়ান, এটা নেটেও পড়েছিল। তাহলে কোয়েশ্চেন নাম্বার থার্টি টু, নিম্নলিখিত শব্দসমূহের মধ্যে কোনটি অন্যদের থেকে আলাদা? এখানে যদি সবগুলো দেখো অপশন এ, অপশন সি এবং অপশন ডি, তাহলে অপশন ডিতে আছে পি কিউ আর, অপশন সিতে আছে এক্স ওয়াই জেড, অপশন এতে আছে ইউ ভি ডাব্লিউ, কিন্তু বিতে সেরকম কোনো মিল নেই। তো এখানে অ্যান্সার হয়ে যাবে বি, বত্রিশের বি। কোয়েশ্চেন নাম্বার তেত্রিশ, কোন সালে প্রক্টর ও গ্যাম্বেলের একটি সভায় Kevin Assent internet of things পরিভাষায় নামকরণটি করেছিলেন? এখানে হয়ে যাবে option number C nineteen ninety nine, উনিশশো নিরানব্বই, অপশন সি। চৌত্রিশ নম্বর কোয়েশ্চেন হচ্ছে নিম্নলিখিত বিকল্পের মধ্যে অসম্ভাব্যতা নমুনার কৌশল চিহ্নিত করুন। তো এখানে হয়ে যাবে অপশন ডি পারপাসিভ স্যাম্পলিং।
Question number thirty five, anthropology anthropogenic contamination যে দূষণের প্রত্যক্ষ ফল তা হলো অপশন এ মানুষের কাজকর্ম। তো এখানে thirty six thirty six number question, একটি প্রশ্নমালায় বিষয়গুলি নিম্নলিখিত যে ক্রমে হওয়া উচিত তা হলো সরল থেকে জটিল। সাঁইত্রিশ নম্বর কোয়েশ্চেন হচ্ছে নিম্নলিখিতগুলির মধ্যে যেটি নন ফসিল ফয়েল সেটি চিহ্নিত করুন। এখানে হয়ে যাবে অপশন বি ইউরেনিয়াম। ওকে, তো সাঁইত্রিশের অপশন বি। আটত্রিশ নম্বর কোয়েশ্চেন হচ্ছে সাইলেন্ট স্প্রিং গ্রন্থের রচয়িতা হলেন, অপশন হয়ে যাবে ডি রাচেল কারসন। তাহলে আটত্রিশে অ্যান্সার কি হবে? ডি রাচেল কারসন। উনচল্লিশ কোয়েশ্চেন হয়ে যাবে মানব জাতির মঙ্গল বিধান, সামাজিক সমতা, পরিবেশগত বিপন্নতার ঝুঁকি হ্রাস ও বাস্তুতান্ত্রিক ঘাটতি ক্রমক্ষয় নিম্নলিখিত যে ধারণার সঙ্গে যুক্ত তা হলো হয়ে যাবে option B green economy. Okay, তাহলে উনচল্লিশ বি। চল্লিশ হচ্ছে Survey Monkey an online reference tool নিম্নের কোন বিষয়টি সম্পাদন করতে সাহায্য করে? তো এখানে হয়ে যাবে অপশন বি সার্ভে টেমপ্লেটস। তো এখানে একচল্লিশ নম্বর কোয়েশ্চেন হচ্ছে নিম্নলিখিত কোনগুলি সমবায় গুণগত গবেষণাকে চিহ্নিত করে? তো এখানে তোমরা তিনটা দেখে নিও। এখানে হচ্ছে একচল্লিশের বি, দুই, চার এবং পাঁচ, অপশন নম্বর বি। বিয়াল্লিশ নম্বর কোয়েশ্চেন হচ্ছে কমিউনিকেশনের মধ্যে নিহিত বার্তার অর্থকে যেসব প্রতিবন্ধক বিকৃত করে তাদের বলা হয় অপশন এ শব্দার্থগত প্রতিবন্ধক। তো এখানে তেচল্লিশ নম্বর কোয়েশ্চেন হচ্ছে কার্যকরী কমিউনিকেশনের জন্য যে কোনো দল বা গোষ্ঠী নিম্নলিখিত যে যুক্তিসম্পন্ন সোপানের সহায়তা নেয় তা হলো এখানে অপশন নম্বর সি হয়ে যাবে সংগঠন, তারপরে বাদানুবাদ, তারপরে নিয়ম নির্ণয়, তারপরে প্রদর্শন, তারপরে উপসংহার বা স্থগিতাদেশ। চুয়াল্লিশ নম্বর কোয়েশ্চেন, মূল সঙ্গীত সৃষ্টি ও তাতে সুর দিয়ে বাণীবদ্ধ করে সুরক্ষিত রাখার প্রক্রিয়া যার আওতায় পড়ে তা হলো, এখানে এটা একটু সহজ ছিল, চুয়াল্লিশে হয়ে যাচ্ছে বি, তাকে বলা হয় কপিরাইট। কোয়েশ্চেন নম্বর পঁয়তাল্লিশ, সমাজের বিভিন্ন সংস্কৃতি মানুষ একে অপরের কাছ থেকে শিক্ষা নিয়ে একই সঙ্গে বেড়ে ওঠার যে পরিবেশ সৃষ্টি করে সেই পরিবেশকে বলা হয় option number A inter cultural. Okay, তাহলে পঁয়তাল্লিশ এ ইন্টার কালচারাল। ছিচল্লিশের ছকটা আমরা মিলিয়ে নিয়েছি, এখানে হয়ে যাচ্ছে অপশন ডি, তোমরা একবার দেখে নিও। ওকে, সাতচল্লিশ নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে নিচের কোনটি বিদ্যায়তনের শিক্ষাগত পরিবেশে সর্বাধিক উত্তরণ ঘটায়? তো অপশন এ হয়ে যাবে এনগেজিং প্যাডাগজি, এনগেজিং প্যাডাগজি। আটচল্লিশ নম্বর কোয়েশ্চেনটা দেখে নেবে, মন্তব্য আছে যুক্তি আছে, এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি, আটচল্লিশে answer C, option C A এবং আর দুটোই সঠিক এবং আর এ এর সঠিক ব্যাখ্যা। ওকে, তাহলে আটচল্লিশ হয়ে যাচ্ছে অপশন সি। উনপঞ্চাশের তালিকাটা আমরা মিলিয়ে নিয়েছি, তো কোয়েশ্চেন নাম্বার ফর্টি নাইনের অপশন হয়ে যাচ্ছে বি, এখান থেকে তোমরা একবার মিলিয়ে নিও কেমন। পঞ্চাশ নম্বর কোয়েশ্চেনটা এখানে দেওয়া হয়েছে, এটার অ্যান্সার হচ্ছে অপশন ডি ষোলো পঁয়তাল্লিশ। ওকে, তো আমরা চেষ্টা করেছি খুব ভালোভাবে খুঁটিয়ে অ্যান্সারগুলো করার, ভুল ত্রুটি যদি হয়ে থাকে তো চেঞ্জ করবে, সেখানেই বোঝা যাবে, তো ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা প্রার্থী। ধন্যবাদ সকলকে।